অযৌক্তিক ভীতি, মৃত্যু ভীতি, বদ্ধ ঘরে ভীতি, অন্ধকারে ভীতি, নতুন পরিবেশে যাওয়ার ভীতি, একাকী হওয়ার ভীতি, লিফটে চড়ার ভীতি, বিমানে চড়ার ভীতি, বাসে চড়ার ভীতি, এগুলি বিভিন্ন ধরনের নাম আছে। আমি সহজ সহজ ভাষায় বলছি, এটাকে বলছি অযৌক্তিক ভয়, irrational fear leading to avoidance behaviour. এইরকম অবস্থা যখন হয়, যখন মানুষকে ভয় পায়, মানুষের সামনে যেতে চায় না, নতুন মানুষের সামনে যেতে চায় না, পরীক্ষার বোর্ডে গেলে বুক ধরপড় করে কাঁপে, ভাইবা দিতে গেলে মুখে কথা আসে না, নার্ভাস হয়ে যায়, রোগ। এটা একটা মাইনর মেন্টাল ইলনেস, এটাকে আমরা ফোবিক অ্যাংজাইটি ডিসঅর্ডার বলি। অনেকগুলো ক্লাসিফিকেশন আছে, শ্রেণী বিন্যাসের মধ্যে আমি যাচ্ছি না। শুধু একটি কথা মনে রাখতে হবে, তেলাপোকা টিকটিকি দেখে আমি ভয় পাচ্ছি, আমি মাকড়সা দেখে ভয় পাচ্ছি, আমি ঘরের মধ্যে বাথরুমে ঢুকে বা দরজা বন্ধ করতে ভয় পাচ্ছি। এই যে অযৌক্তিক ভীতি মানুষের জীবনকে সংকুচিত করে ফেলে। চিকিৎসা কি? এক নম্বর শর্ত হচ্ছে যেখানে ভয় সেখানে আমাকে যেতে হবে। আমাকে মসজিদে যেতে হবে, মসজিদে ভয়, আমাকে বাসে চড়তে হবে, বিমানে চড়তে হবে, জনসমুদ্রে যেতে হবে। কারণ যখন যাব তখন আমার কিছু উদ্বেগের উপসর্গ আসবে, আমার ব্রেনের ভিতর থেকে এই উপসর্গগুলো আমার সারা শরীরে ছড়িয়ে যাবে। তখন নার্ভাস, ভয়, কাঁপাকাঁপি, আমি ওই পরিবেশ থেকে দূরে সরে যাই। যতই দূরে সরে যাব ততই ওই নার্ভাসনেস, ওই সিম্প্যাথেটিক অ্যারোজাল আমাদের ভাষায় বলি, আমাকে কাবু করে ফেলবে। যতই আমি ফেস করতে পারবো ততই উপসর্গগুলি দুর্বল হয়ে যাবে। আস্তে আস্তে আমি আমার কগনিশন, ধারণাটাকে বদলে দেব যে তেলাপোকা টিকটিকি ভয়ের কিছু নাই, বদ্ধ ঘরে থাকলে ভয়ের কিছু নাই, বুক ডপ ধপ ধপ করলে আমি মরে যাব না, হাত পা কাঁপলে আমি শেষ হয়ে যাব না। এটা ইরেশনাল ফিয়ার, অযৌক্তিক ভয়। এটার বৈজ্ঞানিক চিকিৎসা আছে, ওষুধের মাধ্যমে চিকিৎসা আছে, সাইকোথেরাপি কাউন্সিলিং এর মাধ্যমে চিকিৎসা আছে, বিহেভিয়ার থেরাপির মাধ্যমে চিকিৎসা আছে। সুতরাং যারা এইসব রোগে ভুগছেন অবশ্যই মনোচিকিৎসক কিংবা কাউন্সিলরদের সাথে যোগাযোগ করুন, চিকিৎসা গ্রহণ করুন। নিজের জীবনকে সংকুচিত করার আগেই আবার বৃহত্তর জীবনের পথে এগিয়ে যান মাথা উঁচিয়ে।